আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। বন্ধুরা, আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে যান কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে রয়েছে। আজ হচ্ছে তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আর এই মুহূর্তে টাকার রেটটা অনেকটা বেড়ে গেছে অনেক এক্সচেঞ্জে। তো সেক্ষেত্রে যদি আপনারা ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে এক রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজ যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পেয়ে যাবেন তিনশত পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা করে। আর আপনারা যদি তাদের থেকে গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করেই। পাশাপাশি যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। তাদের থেকে চাইলে আপনারা বিকাশ, রকেট ও নগদেও টাকাটা সেন্ড করতে পারেন। আপনারা চাইলে ওমানের জাভেদ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে আপনারা পাবেন তিনশত আঠারো টাকা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করে। ওমানের আলজেদিদ এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা করে। ওমানের ওমান এক্সচেঞ্জেও আপনারা তিনশত আঠারো টাকা করে পেয়ে যাবেন। ওমানের বিভিন্ন এক্সচেঞ্জগুলোতে যেমন গলফ এক্সচেঞ্জ, আরও যে এক্সচেঞ্জগুলো আছে, তো আপনারা সেই এক্সচেঞ্জগুলোতেও তিনশত আঠারো টাকা করে পেয়ে যাবেন। আর আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। টাকার রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে মতো ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।